প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে চায়ের মার্কেট এখন উত্তাল, তারপরেও আমরা আগের রেটেই আপনাদেরকে এখনও চা পাতা সরবরাহ করছি, কারণ আমাদের যে পরিমাণ স্টক রয়েছে, স্টক থাকাকালীন সময়ে আমরা পণ্যের দাম বাড়াচ্ছি না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মিনি প্যাকেট নিয়ে কাজ করছেন, মিয়াজিপুর মিনি প্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই কারণে আমরা আগের রেটটি এখনও বহাল রেখেছি। তবে খুব দ্রুতই হয়তো বা শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে হয়তো পরবর্তী রেট আমরা নির্ধারণ করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মিনি প্যাকেট নিতে চাচ্ছেন, চটজলদি আপনারা অর্ডার করতে পারেন আমাদেরকে, কারণ আমাদের স্টক শেষ হয়ে গেলে পরবর্তীতে এই রেটে আপনাদেরকে আর মাল দেওয়া সম্ভব হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা যে আগে রেটটি দিয়েছিলাম সেই রেটটি এখনও পূর্ণবহাল রেখেছি। পাঁচশো গ্রাম মিয়াজিপুর একশো সত্তর টাকা কেজিতে শুরু, দুশো গ্রাম পাচ্ছেন মাত্র একশো আশি টাকা কেজিতে, একশো গ্রাম পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচাশি টাকা কেজিতে, পঞ্চাশ গ্রাম পাচ্ছেন একশো নব্বই টাকা কেজিতে এবং বিশ গ্রাম পাচ্ছেন একশো পঁচানব্বই টাকা কেজিতে, দশ গ্রাম পাচ্ছেন দুইশো টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করছেন তো করছেন, যারা নতুন করে মিনি প্যাকেট নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আমরা আপনাদেরকে এই দামেই আপাতত এই মে মাস পর্যন্ত সরবরাহ করতে পারবো বলে আমরা আশাবাদী। প্রিয় ভিউয়ার্স, মিনি প্যাকেট মিয়াজিপুর চা পাতা দশ গ্রাম থেকে পাঁচশো গ্রাম রয়েছে আমাদের কাছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমরা প্রতি প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা মালের অর্ডার করবেন, খুব দ্রুতই আপনারা মাল স্টক করবেন, কারণ মালের দাম প্রচুর বেড়ে গেছে। যদিও আমরা এখনও প্যাকেটের মূল্য বৃদ্ধি করিনি, আশা করি খুব দ্রুতই হয়তো বাড়াতে আমরা বাধ্য হব। তো প্রিয় ভিউয়ার্স, মিনি প্যাকেট নিয়ে যারা কাজ করতে চান এবং পাঁচশো গ্রামের প্যাকেট রয়েছে আমাদের কাছে তিনটা কোয়ালিটির, একটি হচ্ছে একশো সত্তর টাকা কেজিতে আপনারা পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে দুইশো টাকা কেজিতে এবং সর্বোচ্চ কোয়ালিটি ভালো মানের যে মালটা রয়েছে সেটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে দুইশো বিশ টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেই সাইজে নেন না কেন আপনারা মিনি প্যাকেট মিয়াজিপুর চা পাতা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমাদের প্রতি বস্তা মিনি প্যাকেট চা পাতা হয় পঞ্চাশ কেজি এবং পাঁচশো গ্রামের প্যাকেট হয়ে থাকে হচ্ছে ষাট কেজির বস্তা। প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। তো খুব দ্রুতই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমাদের সাথেই থাকেন, কারণ আমরা সর্বনিম্ন রেটে মাল দেওয়ার চেষ্টা করি সর্বদাই। কাস্টমারের কথা চিন্তা করে, আপনারা যারা হকারি করছেন আপনাদের কথা চিন্তা করে আমরা সব সময় চেষ্টা করি যতটুকু কমে আপনাদেরকে পণ্য আমরা সরবরাহ করতে পারি, আমরা সেই চেষ্টাটাই করছি সর্বদাই। তো প্রিয় ভিউয়ার্স, আর যারা হয়তো এখন নেবেন না পরে নেবেন ভাবছেন, আপনারা আমাদের এই নাম্বারটি সেভ করে রাখতে পারেন। আমাদের কোম্পানির নাম দিয়ে সেভ করে রাখলে আপনি যে কোনো সময় আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিয়মিত চা পাতার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে নিত্য নতুন যেসব ভিডিও আমরা আপলোড করি সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর মিয়াজিপুর চা পাতা পাইকারি রেটে পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
পালাই। পিরিতি শিখাইয়া রে বন্ধু গেলি রে পালাই।